আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গল্পটা একটু শুনে যাবেন।
তানিয়া, শুভ, মিম আর তাদের আরো কিছু বন্ধু মিলে ঠিক করল একটা পিকনিকে যাবে। জায়গা ঠিক হলো শহরের বাইরে একটা শান্ত গ্রাম। এখানে আছে একটা বড় বিল, চারপাশে ধানক্ষেত আর পাখির কলকাকলি। সকাল 8টায় সবাই জড়ো হলো একটা মাইক্রোবাসে। সবার হাতে ব্যাগ ভর্তি খাবার, পোলাও, রোস্ট, সেমাই, ফল আর অবশ্যই চিপস আর কোল্ড ড্রিঙ্কস। বিলের ধারে পৌঁছে সবাই মিলে জায়গাটা পরিষ্কার করল, পাটি বিছাল আর শুরু হলো পিকনিকের আসল আনন্দ। কেউ গান ধরল, কেউ নাচ শুরু করল, কেউ ছবি তুলতে ব্যস্ত। তারপর হলো খাওয়া। গরম গরম পোলাও আর মুরগির রোস্টের গন্ধে সবাই খিদে পাগল। খাওয়া শেষে সবাই মিলে বিলে নেমে জলকেলি করল, কেউ কেউ ছোট নৌকায় ঘুরে এল। বিকেলে সবাই বসে গোল হয়ে নিজেদের মজার মজার গল্প বলল। হঠাৎ আকাশে কালো মেঘ, বৃষ্টি নামল। সবাই দপড়ে একটা বড় গাছের নিচে আশ্রয় নিল। ভিজে গা, কিন্তু তাতে কি? বরং সেই সময়টুকুই হয়ে উঠল সবার কাছে সবচেয়ে মধুর স্মৃতি। রাত হতে না হতেই ফিরতে হলো, কিন্তু পিকনিকের সেই হাসি, মজা আর বন্ধুত্বের বন্ধন থেকে গেল সবার মনে। পিকনিক শুধু ঘুরতে যাওয়া নয়, সেটা বন্ধুত্বের বাঁধন শক্ত।